আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। আবারও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। তো দুপুরের দিকে ছাদে গিয়েছিলাম, দেখি প্রচুর বাতাস হচ্ছে। একটু বাইরে যাওয়ার কথা ছিল, তো আর বাইরে বের হতে পারিনি, কারণ এই দুই তিন দিন যাবৎ বেশ বৃষ্টি পড়ছে আর বেশ বাতাস হচ্ছে, তাই আর সাহস করে বের হইনি। আর কিছু আমার ঘরে জিনিসপত্র লাগতো, সন্ধ্যার জন্য চায় নাস্তা খাওয়ার জন্য আসলে কিছু জিনিসপত্র লাগতো। তো আপুকে যখন আগায় দিব তো তখন আপু কিনে দিয়ে গিয়েছিল যা যা লাগবে, তো সেগুলোই সুন্দর করে বের করে নিচ্ছিলাম। চা খাবার জন্য সব কিছু কিনে এনেছিলাম, দুধ, গুঁড়ো দুধ, আর আসলে বড় গুঁড়ো দুধটা পাইনি, তার জন্য কয়েক প্যাকেট খোলা ছোট মিনি প্যাকেটটাই এনেছিলাম। আর কিছু টোস্ট বিস্কিট, এমনি সল্টেজ বিস্কিটগুলোও এনেছিলাম। তো আমার শাশুড়ি যেহেতু ডায়াবেটিস, তো উনি তো আসলে মিষ্টি খেতে পারেন না, তার জন্য ওনার জন্য সল্টি বিস্কুটটা এনেছিলাম, টোস্ট বিস্কিট দুই পদের, আর হচ্ছে ভাজা পোড়া এরকম এই তো। দেন সব কিছু গোছগাছ করে আমি চলে আসলাম রান্নাঘরে। আর আমার গত ভিডিওগুলোতে দেখেছিলেন যে আমি রান্না করেছিলাম, সরি আমি বানিয়েছিলাম পিঠা। তো সেই পিঠাগুলো আজকে শিরা দেব। তো শিরা দেওয়ার জন্য আমি একটা পারফেক্ট শিরা তৈরি করে নিচ্ছিলাম আর হাত দিয়ে চেক করে নিচ্ছিলাম শিরাটা কি আমার পারফেক্ট হয়েছে কিনা। তো শিরাটা পারফেক্ট হওয়ার জন্য বুঝতে হবে আমি একটু হাতে নিয়ে এরপর যখন দেখবো আশ্বাস হচ্ছে, তো তখনই বুঝবো যে না, আমার পিঠাটা একদম পারফেক্ট হয়েছে। আর এখন এই তো কড়াইতে তেল গরম করে পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছিলাম, আমার এলোমেলো পিঠা। আর এখানে কালো কালো উপরে যে পোড়া পিঠাগুলো ভেসে উঠছিল, এখানে আমি এই তেলে আবার মানে আরও আগে পিঠা ভেজেছিলাম, তো সেগুলোর যে পোড়া যে পিঠাগুলো সেগুলো এই পিঠার গায়ে গায়ে লেগে যাচ্ছিল। আসলে আমার একদম মনে ছিল না যে এই পিঠার আগের পিঠাগুলোর যে ইয়াগুলো পোড়া পিঠাগুলো যে উঠায় নিতে হবে, তো সেটা একদম খেয়ালে ছিল না, যার জন্য এই ফার্স্টের পিঠাটা আসলে এমন হয়েছে। তো যাই হোক, একটু ব্রাউন করে দেন আমি এটা ভেজে নিচ্ছিলাম। একদম কালার করা যাবে না, বেশি কড়া করে ভাজা যাবে না, একটু ব্রাউন ব্রাউন হালকা ব্রাউন রাখতে হবে, তাহলে পিঠাটা খেতে বেশ মজা লাগবে। আর বেশি কালার করতে গেলে আবার পিঠাটা তেতো হয়ে যাবে। তো যাই হোক, পিঠাটা ভাজা শেষ করে দুই তিন মিনিট একদম তেলটাকে সুন্দর করে ছাড়িয়ে একদম গরম গরম আমি শিরা যে শিরাটা করে রেখেছিলাম সেই শিরার ভিতরে দিয়ে নিচ্ছি। আর একটা চামচ দিয়ে আমার শাশুড়ি আমাকে পিঠা বানাতে সাহায্য করছিল। তো এই তো বাকি সবগুলো পিঠা আমি ভেজে নিচ্ছিলাম, আর কিছু পিঠা আসলে ভেঙে গিয়েছিল। তো এই তো এখন খাবো আজ। আর এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।